বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আপনারা অত্যন্ত ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরভাবে আপনাদের পড়াশোনার কাজ এই প্রচণ্ড শীতের মধ্যেও আপনারা চালিয়ে যাচ্ছেন, এটা আশা করছি বা প্রত্যয় রাখছি। কারণ এই প্রচণ্ড শীতে পড়াশোনা করা আসলে অত্যন্ত কষ্টকর, কিন্তু তার মধ্যে এর মধ্যেও আমাদের পড়াশোনার কাজটা চালিয়ে যেতে হবে। আপনারা জানেন যে আমরা আমাদের economics ডিপার্টমেন্ট মানে ইন্টার লেভেল থেকে শুরু করে আমাদের অনার্স এবং মাস্টার্স এই দুই বিভাগে আমরা আমাদের ক্লাসগুলো আমরা অনলাইনে দিচ্ছি। আমাদের এই ক্লাসগুলো আপনারা অনলাইনে পাবেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আপনারা এই ক্লাসগুলো অবজার্ভ করতে থাকবেন। এতে আপনাদের প্রিপারেশনটা অনেকটা হেল্পফুল হবে বলে আমরা আশা রাখি। আপনারা জানেন আমরা এই অন্তর্কলন শেখাচ্ছিলাম আমাদের economics অনার্স ফার্স্ট ইয়ারে যারা আছে তাদের মৌলিক গণিতের এই অন্তর্কলন বা ডিফারেন্সিয়াল অধ্যায়টা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, ঠিক আছে? এই অধ্যায়টা আপনারা যদি ভালোভাবে শিখতে না পারেন বা ভালোভাবে না শিখেন তাহলে কিন্তু আপনাদের অন্যান্য অধ্যায় করতে গেলে আপনাদের প্রচুর প্রবলেম ফেস করতে হবে। কারণ এবং আপনাদের এই ফার্স্ট ইয়ারে ডিফারেন্সিয়াল যেমন আছে ঠিক সেকেন্ড ইয়ারও তেমনি আছে। সেই কারণে আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই চ্যাপ্টারটা অত্যন্ত গুরুত্ব সহকারে করতে হবে। তো এখানে আমাদের বেশ কিছু নিয়ম রয়েছে। আমাদের ঘাতের নিয়ম ছিল, আমাদের যোগের নিয়ম ছিল, আমাদের বিয়োগের নিয়ম ছিল। আপনারা জানেন আমাদের দুইটা ক্লাস অলরেডি হয়ে গেছে এই ডিফারেন্সিয়ালে। আমরা প্রথম ক্লাসে ঘাতের নিয়ম শিখিয়েছি, দ্বিতীয় ক্লাসে আমরা যোগের নিয়ম শিখিয়েছি, আজকে আমরা বিয়োগের নিয়ম শেখাবো আপনাদের, ঠিক আছে? তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর তার আগে অবশ্যই আমাদের পেজটাকে আপনারা ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ওকে, আমরা শুরু করছি, let starts. আপনারা দেখুন এখানে আপনারা ডিফারেন্সিয়াল অঙ্ক করার সময় আপনাদেরকে আগে ফার্স্ট যে স্টেজে কাজ করতে হবে সেটা হলো আপনাদের অঙ্কটা কি পর্যায়ে দেওয়া আছে সেটা আপনাদের আগে বুঝে নিতে হবে। যদি অঙ্কটা ফরম্যাটে দেওয়া না থাকে আপনাদেরকে কি করতে হবে, অঙ্কটা ডিফারেন্সিয়াল ফরম্যাটে নিয়ে আসতে হবে। ওকে, তাহলে এখানে দেখুন এখানে আপনাদের ওয়ান বাই এইট, এখানে রুট ওভার আছে, রুট ওভার উঠে দিলাম, রুটের মান half minus ten x square minus x cube. Okay, এখন আমরা কি করব, ডিফারেন্সিয়ালে যাব, অতএব আমরা ডিওয়াই বাই ডিএক্স লিখবো। ওকে, তাহলে আপনারা জানেন যে আমরা চলকের সাথে এক্সের সাথে ডিফারেন্সিয়াল করি, কিন্তু আমাদের কি এখানে আমরা ধ্রুবক সংখ্যার সাথে কখনো আমরা ডিফারেন্সিয়াল করি না। ধ্রুবক সবসময় ডিফারেন্সিয়ালে কোথায় থাকবে, বাইরে থাকবে। ওকে, তাহলে আমরা এখানে এই যে ওয়ান বাই এইট আমরা বাইরে রেখে দিলাম, D into half root over x dx. হ্যাঁ, এই যে টেন বাইরে রাখলাম, এখানে x square d x square আর কি বাই ডিএক্স মাইনাস এখানে ডি এক্স কিউব।
by dx. Okay, তাহলে আমরা এখন কি করব, ওয়ান বাই এইট লিখলাম। আমাদের ডিফারেন্সিয়ালের নিয়ম হচ্ছে পাওয়ার থাকলে আগে আসবে, পাওয়ার থেকে এক বাদ যাবে। পাওয়ার এখানে আমাদের হাফ আগে আসলো, এখন পাওয়ার এখানে হাফ মাইনাস ওয়ান, এখানে টেন আছে, এখানে পাওয়ার আছে দুই, পাওয়ার এখানে দুই আগে চলে আসলো, আর দুই থেকে কি এক বাদ, মাইনাস এখানে পাওয়ার থ্রি আছে, থ্রি আগে আসলো, থ্রি থেকে এক বাদ, থ্রি মাইনাস ওয়ান। ওকে, আমরা দেখুন আমরা এখানে পাওয়ার মাইনাস করে দেখাচ্ছি, কিন্তু এর পরবর্তী অঙ্কে আমরা আর মাইনাস দেখাবো না, আমরা ডাইরেক্টলি মান লিখে দেবো। ওকে, তাহলে এখানে ওয়ান, এখানে আট দোকানে ষোলো ইন্টু অবস্থায় আছে, গুণ করে দিলাম। এখানে হাফ থেকে মাইনাস ওয়ান বাদ দিলে মাইনাস হাফ থাকে, মাইনাস এখানে দশ দোকানে বিশ, এখানে x minus three x square. এখন দেখুন এখানে মাইনাস আছে, এই মাইনাসটা আপনারা যদি ডিভাইডেডের নিচে নামায় দেন তাহলে কি হবে, এটা প্লাস হয়ে যাবে, x to the power half হয়ে গেল, মাইনাস বিশ x minus three x square. Okay, এখন এই আপনাদের ওয়ান বাই ষোলো, এই হাফের জন্য আপনারা কী করবেন, এখানে রুট ওভার লাগাবেন। ওকে, বিশ x minus three x square answer. Okay, এইভাবে আপনারা আপনাদের ডিফারেন্সিয়ালের বিয়োগের অঙ্কগুলো আপনারা ইনশাল্লাহ করবেন, এতে আপনাদের প্র্যাকটিসটা আরও ডেভেলপ হবে। এবং অবশ্যই অবশ্যই এ ধরনের বিয়োগ অঙ্ক আপনাদের বই মানে অনেক পাবেন, আপনারা সেই বই থেকে এই বিয়োগের অঙ্কগুলো এইভাবে শেষ করবেন। ওকে, আমরা আরও বেশ কিছু অঙ্ক আপনাদের ইম্পর্টেন্ট অঙ্ক দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখুন আপনারা যদি এরকম কোনো অঙ্ক পেয়ে যান, ঠিক আছে, তাহলে আপনারা কি করবেন, Q equal to five C cube cube minus three C square minus fifty C, যদি এরকম থাকে, আপনারা জানেন আপনারা এখানে বাম পাশে লেফট হ্যান্ড সাইডে আপনারা ওয়াই থাকে, রাইট হ্যান্ড সাইডে আপনারা এক্স চলক থাকে, আপনারা ডিওয়াই বাই ডিএক্স সেই সূত্রে লিখেছেন। কিন্তু এখন আপনার এখানে আছে কি কিউ আছে, এখানে এখানে আছে কি সি আছে, তাহলে আপনারা কি করবেন, এখানে আপনারা এখানে লিখবেন ডি কিউ। আমরা আগে ওয়াই থাকার কারণে ডিওয়াই লিখতাম, এখন ডি কিউ লিখবেন, ঠিক আছে। আর এখানে যেহেতু সি আছে তাহলে আপনার ডি কিউ বাই ডিসি লিখবেন। ওকে, তাহলে ফাইভ এখানে লিখবেন D C cube by D C minus এখানে থ্রি থাকবে বাহিরে ডিফারেন্সিয়ালের, C square by D C minus fifty বাইরে এখানে ডিসি বাই ডিসি। ওকে, এখানে মাইনাস ফাইভ থাকলো, এখানে পাওয়ার থ্রি আগে আসলো, থ্রি থেকে এক বাদ দিলে কি থাকে, দুই থাকে, এখানে সি স্কোয়ার মাইনাস থ্রি, এখানে পাওয়ার টু আগে আসলো, এখন আপনাদের দুই থেকে এক বাদ দিলে কি থাকে, এক থাকে, আমরা সি লিখলাম। এখানে সি এর সাথে সি এর ডিফারেন্সিয়াল কত, ওয়ান, ওয়ান, তাহলে ওয়ান দিয়ে ফিফটিকে গুণ করলে কত হবে, ফিফটি। ওকে, এখানে তাহলে আমরা গুণ করে দিই, পাঁচ তিন পনেরো, সি স্কোয়ার তিন দুগুণে ছয়, C minus fifty answer. Okay, এইভাবে আপনারা আপনাদের যদি এক্স ওয়াই করতে করতে আপনারা হয়তো দেখা যাচ্ছে অভ্যস্ত হয়ে গেছেন, কিন্তু একটা অঙ্ক হয়তো দেখা যাচ্ছে এরকম ডিফারেন্ট চলে আসছে, তখন আপনারা কী করবেন, এইভাবে আপনাদের এখানে লেফট হ্যান্ড সাইডে যেটা থাকবে সেটা উপরে থাকবে, আর রাইট হ্যান্ড সাইডে যে চলক থাকবে সেটা ডি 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 ওয়াই বা ডি কিউ এর নিচে থাকবে, ঠিক আছে? সেইভাবে আপনারা এটা বুঝে নেবেন বা করবেন। ওকে, আমরা আরেকটা গুরুত্বপূর্ণ নিয়মের আমরা বিয়োগ দেখব, ঠিক আছে? এই অঙ্কটা আমাদের পরীক্ষাতে আসে, আপনারা অবশ্যই এটা ভালো করে করবেন। Y into three x square into one by three x to the power four minus three by two minus oh sorry one by two one by two x square, এরকম যদি অঙ্ক দেওয়া থাকে তাহলে এখানে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে বলা হয়েছে। এখানে দেখুন এখানে বিয়োগ আছে, কিন্তু এখানে আবার অঙ্ক ইন্টু অবস্থায় আছে, তাহলে এখানে আমাদের আগে ইন্টুর কাজটা করে নিতে হবে। আমরা এখানে বিয়োগ থাকার পরে আমাদের কী করতে হবে, ইন্টুর কাজটা করতে হবে। ওকে, তাহলে আমরা এখানে ইন্টু মানে গুণ অবস্থায় আছে, আমরা আগে গুণ করে দিব। তাহলে আমরা দেখুন y equal to three x square into one by three x to the power four minus three x square into one by two x square. Okay, তাহলে এখন দেখুন এই থ্রি এই থ্রি কেটে গেল, এখানে থাকলো কি, এখানে থাকলো x square into x to the power four minus এখানে থ্রি তিন একে তিন লিখলাম, এর নিচে দুই, এখানে থাকলো x square into x square. Okay, এখন দেখুন যে এখানে যদি এরকম যদি অঙ্ক পেয়ে যান, এখানে দুইটা চলক যদি একই থাকে, হুবহু থাকে, তাহলে মানে বেস যদি বেস যদি একই রকম থাকে, মানে ভিত্তি যদি একই রকম থাকে, তাহলে পাওয়ারগুলো কী হবে, যোগ হবে। এটা একটা আমাদের সূচকের নিয়ম, আপনারা অবশ্যই এই নিয়মটা মনে রাখবেন। তাহলে আমরা এখন এখানে বেজ এক্স লিখলাম, এখানে চার আর দুই কত সিক্স, এখানে থ্রি বাই টু, এখানে কত হলো x to the power four. Okay, এখন আমরা কি করব, এখন আমরা ডিফারেন্সিয়ালে যাব। ওকে, এখন আমরা ডিফারেন্সিয়াল করছি। এখন আমরা এখানে লেফট হ্যান্ড সাইডে ওয়াই আছে, অতএব ডিওয়াই বাই ডিএক্স, তাহলে এখন d x to the power six by d x minus three by two into x to the power four by dx. Okay, তাহলে এখানে পাওয়ার সিক্স আগে আসলো, এক্স সিক্স থেকে এক ওয়ান বাদ দিলে ফাইভ থাকে, মাইনাস এখানে থ্রি বাই টু, এখানে কি থাকে x to the power x to the power এখানে ফোর আছে, তাই না? তাহলে পাওয়ার এখানে ফোর আগে আসলো, তাহলে ফোর থেকে এক বাদ দিলে কি থাকে, থ্রি থাকে, ঠিক আছে। এখন আমরা কি করব, এখন আমরা six x to the power five minus এই যে টু দিয়ে এই চারকে কেটে দেবো, তাহলে দুই দুগুণে চার, তাহলে এখানে হবে কত, তিন দুগুণে ছয় এক্স কিউব।
তাহলে এখানে সিক্স এক্স কিউব আমরা কমন নিলাম, তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার মাইনাস এখানে ওয়ান, এখানে অ্যান্সার। ওকে, তাহলে এইভাবে আপনারা এই ধরনের গুণ এবং বিয়োগ যদি একই সাথে পাশাপাশি পেয়ে যান তাহলে আপনারা অবশ্যই এইভাবে এই রুলে এই সিস্টেমেটিক্যাল ওয়েতে আপনারা অঙ্ক আপনারা সলিউশন করবেন, ঠিক আছে? তো এরকম আরও কিছু উদাহরণ আছে, আমরা আগামী ক্লাসে শেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আর তার আগে অবশ্যই আমাদের পেজটাকে আপনারা ফলো করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ঠিক আছে? ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।